আনসার লিক হয়ে যাওয়ায় পরীক্ষার প্রাক সন্ধ্যায় বাতিল করা হলো টিটিএডিসির ডেপুটি প্রিন্সিপাল অফিসার এবং সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার নিয়োগ সংক্রান্ত পরীক্ষা। এই ঘটনায় পশ্চিম থানায় একটি মামলা দায়ের করেছে এডিসি প্রশাসন। ঘটনার সুষ্ঠু তদন্তের স্বার্থে একটি বিভাগীয় কমিটি ও গঠন করা হয়েছে। আনসার কি লিক হয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। টিটিএডিসির ডেপুটি প্রিন্সিপাল অফিসার এবং সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসারের একশো দশটি পোস্টে নিয়োগের জন্য রবিবার নয়ই জুন রাজ্যের বিভিন্ন স্থানে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু পরীক্ষার প্রশ্নের আনসার কি ফাঁস হয়ে যাওয়ায় শনিবার সংশ্লিষ্ট পরীক্ষা বাতিল বলে ঘোষণা করল এডিসি প্রশাসন। এদিন আগরতলা প্রেস ক্লাবে তড়িঘড়ি এক সাংবাদিক সম্মেলনে আয়োজন করে পরীক্ষা বাতিলের কথা ঘোষণা করেন এডিসি প্রশাসনের chief executive officer C K Jamatia. তিনি জানান, সংশ্লিষ্ট পরীক্ষায় প্রায় ছাব্বিশ হাজার পরীক্ষার্থী ছিলেন। পরীক্ষা গ্রহণের যাবতীয় ব্যবস্থাপনাও চূড়ান্ত ছিল। এডিসি প্রশাসন এই পরীক্ষা গ্রহণের জন্য একটি রিক্রুটমেন্ট বোর্ড তৈরি করেছিল। এই রিক্রুটমেন্ট বোর্ডের অধীনেই যাবতীয় কাজ চলছিল, কিন্তু শনিবার প্রশ্নের আনসার সামাজিক মাধ্যমে লিক আউট হয়। লিক আউটের সত্যতা পাওয়া যাওয়ায় পরীক্ষা বাতিল করা হয়েছে।
গ্রহণ করার জন্য যেই বিষয়টা আমরা এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে Tripura Tribal Areas Autonomous District Council তরফ থেকে আমরা সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে একশো দশটা শূন্য পদ পূরণ করার জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম কিছুদিন আগে এবং সেইটা পরীক্ষা কম্পিটিটিভ এক্সামিনেশন নেওয়ার জন্য এটা আমরা হান্ড্রেড পারসেন্ট প্রিপেয়ার ছিলাম। আগামীকালকে এটা নির্ধারিত ডেট আছে সাড়ে বারোটা থেকে আড়াইটা অবধি পরীক্ষা হওয়ার কথা ছিল। অ্যাকর্ডিংলি আমরা পরীক্ষা সেন্টারের ইনচার্জ, কোঅর্ডিনেটর, ইনভিজিলেটার্স, অবজারভার্স আমরা সবাইকে আমরা প্রস্তুত প্রস্তুত আসিলাম। তো আজকে আমরা একটা জানতে পারলাম যে কি আনসার্সগুলা কি আনসার কি এটা লিক হয়ে গেছে। তো তার জন্য এই যে আনএভয়েডেবল সার্কামস্টেন্সেস, এটার জন্য আমরা এই যে আগামীকালকে যেটা কম্পিটিটিভ পরীক্ষা যে নেওয়ার কথা ছিল for the post of sub zonal development officer and deputy principal officers, এই পরীক্ষাটা আমরা আপাতত আমরা স্থগিত রাখছি। It has been postponed, it has been decided to postpone for the time being.
Bureau report, S Bharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।